আসলে এই দুধটা কেন দেখালাম জানেন? আমাদের বাঙালিরা এই দুধটা চিনে না। আর এটা এই উদ্দেশ্যে দুধ নিয়ে বলা যে ইটালির এক ভাইয়া বলছেন যে গরুর খামার, গরুর সম্বন্ধে আপনি কিছুই জানেন না। আসলে জানতাম না প্রথম যখন খামারটা করি যে কোন প্রজেক্ট কিভাবে কি করলে মানে লাভবান হওয়া যায়। আসলে তখন তো লাভটা ভাবি নাই, তখন ভাবছি একটা ডেয়ারি ফার্ম করব আর ভালো মানে দেশের ভালো জাত উন্নয়ন করব, ভালো জাতের গাভী বাছুর তৈরি হবে, যাতে আমাদের দেশের দুধের ইয়ে হয়, মানে কি বলে এটাকে, দুধের ঘাটতিটা পূরণ হয়। আসলে তখন আমরা বুঝি নাই যে বাঙালি আসলে দুধ পছন্দ করে না। এই দুধের, এই যে এক গ্লাস দুধের যে দাম, মানে এই দুধের টাকা দিয়ে তারা হলো সিগারেট কিনে খাবে, তারপরে আপনার ওই যে কি বলে পিঁয়াজি টিয়াজি, তারপরে সিঙ্গারা, এই ভাজা পোড়া মনে করেন রাস্তায় এগুলো খাইতে খুব পছন্দ করে। কিন্তু এক গ্লাস দুধের যে মানে দুধটা যে আদর্শ খাবার, সেই দুধটা যে প্রত্যেকটা মানুষের জীবনে যে কত গ্রাম খাওয়া দরকার, মানে ইয়ে বয়স অনুযায়ী, কিন্তু সেই দুধটা কিন্তু প্রতিদিনের তালিকায় তারা রাখে না। আচ্ছা যাই হোক, যেটাতে আমি বলছি, আমি দুধে যাই কোথায় লস খাইছি। আমার ফার্মে 250 থেকে 300 লিটার দুধ ছিল। 300 লিটার এটা আপ ডাউন করে, 250 আপনি মাঝারিতে ধরেন। প্রথম অবস্থায় 250 ছিল না, প্রথম অবস্থায় আমার 100-150 মানে উৎপাদন বাড়ছে, সেভাবে গাভী হচ্ছে বাড়ছে, মানে এইভাবে করে যাই হোক আমার লাস্ট মোমেন্টে গড়ে ধরেন 250 লিটার দুধ ছিল। এখন আমার এই 250 লিটার দুধটা আমি কোথায় বিক্রি করব? তা এটা ধরেন আমার জানা লাগবে যে কোনো ডেয়ারি ফার্ম করার আগে প্রথমত আমার দুধের ব্যবস্থাটা করতে হবে। যেমন সেটা আসলে লস হয় না, সেটা যদি আমি দুধের প্রোডাকশনটা আমি নিজে সরাসরি তৈরি করতে পারতাম, সেক্ষেত্রে রেস্টুরেন্ট বলেন, মিষ্টির দোকান বলেন, বা সরাসরি কাস্টমারের হাতে যদি এটা বিক্রি করতে পারতাম, সেক্ষেত্রে হয়তো আমার মানে ন্যায্য মূল্যটা আসতো। কিন্তু এখানে আমি আমার এত দুধগুলো কী হয়েছে, আমার মিষ্টির দোকানে শরণাপন্ন হতে হয়েছে। আর মিষ্টির দোকানদাররা ভাই কি জিনিস, এই দুধ বিক্রি না করলে আমি বুঝতে পারতাম না। আমি আমার জেলাতে, মানে আমি এটা কুষ্টিয়া শহর, একটা কুষ্টিয়া জেলা, সেই শহর থেকে আমার যেখানে ফার্মটা তৈরি এখানে গ্রাম প্রায় 12, 15, 16 কিলোমিটার দূর। তা 60 টাকা কেজি দুধ আমার কর্মচারী ভ্যানে করে নিয়ে যেয়ে, মানে গাড়িতে করে নিয়ে যেয়ে মিষ্টির দোকানগুলোতে দিয়ে আসে। তা এবার দেখেন, খাঁটি দুধ সাথে সাথে দোয়ায়ে দিয়ে আসা হয়, সেখানে মিষ্টির দোকানদারের কাছ থেকে কীভাবে হয়রানি হতে হয়। আমি এখান থেকে মেপে দিই, একটু বাড়তি দিয়ে দিই, তারপরে তাদের ইচ্ছা মতো মগে মেপে নেবে। সেটা একটা প্রথম যখন মৌবন নামে একটা দোকানে প্রথমে দিতাম, প্রথমে বাঁধলো কি, আমি এখান থেকে মেপে দিই, সে আমার তাদের ইচ্ছা মতো মগে নিয়ে মাপে নেবে, ঝুল দিয়ে মেপে মেপে নেবে মগেটা, আবার প্লাস্টিকের যে মগগুলো নিয়ে আমার 5 কেজি দুধ শর্ট পড়ালো। সেই শর্টের কারণে সে কী করলো, ওই দিনকার ফুল দুধের দাম আমাকে দেয়নি। এখন বলেন, এই খাঁটি দুধ দিয়ে আপনি এত কষ্ট করে গরুর খাবার খাওয়ায়ে এত টাকা ইনভেস্ট করে আপনি দুধ বিক্রি করতে যায় হয়রানির শিকার হন, সেটা নিশ্চয়ই ভালো দেখাবে না। হ্যাঁ, এখানে যদি আমি মানে ওই দুধটা যদি আমি নিজে মিষ্টি তৈরি করে দোকান মানে নিজে দিতে পারতাম, তাহলে এটা ঠিক আছে। আচ্ছা, এইবার আমি সেখানে সে তো আবার একা অত দুধ নিতে পারবে না, কারণ তারা একজনের উপর ডিপেন্ড হয় না, তারা আরও অন্যান্যদের কাছ থেকে দুধ নেয়, কারণ খামার হুট করে বন্ধ হয়ে যেতে পারে। যাই হোক, এটা গেল। আলমদিনা নামে কুমারখালীতে দিতাম, সে বললো 250-500 লিটার হলেও সমস্যা নাই। সেখানে দুধ দিতে লাগলাম। সেখানে দুধ দিতে যেয়ে আপনার কিছুদিন নেওয়ার পরে সে আর দুধ টানতে পারে না। সেটা কোন সিজন? আপনার যখন আম কাঁঠাল লিচু উঠে, সেই 3টা মাস সেই খামারের কী অবস্থা দাঁড়ায়। আমার 250 লিটার দুধের দাম কত? আমার প্রতিদিন গরুর খাবার, কর্মচারীর বেতন, কারেন্ট বিল, এগুলো তো দিতে হয়। তাহলে আমার এই যে দিন যে 250 লিটার দুধটা আমি লস খাচ্ছি, ফুল 3টা মাস আমি তাই 80 কেজির বেশি সে দুধ নিতে পারে নাই। যখন 80 কেজি দুধ নিচ্ছে, তাহলে
দুধ বাদ দিয়ে ছানা করে ছানা টান।
না 250, আবার দুধের যে 60 টাকা কেজি দুধের দাম তারা দেয়নি। তখন আবার উসিলা দিল কি, এই দুধের থেকে যে ছানাটা হবে তাও আমাকে দেখায় না, যে ছানাটা হবে ছানার কেজি হিসাব করে সে আমাকে দাম দিবে। সেটাতে অনুমান মানে ওনারা যেটা বলছে সেটা আমাকে বিশ্বাস করতে হয়েছে যে এ কয় কেজি ছানা হয়েছে। এখন সেটার উপর ডিপেন্ড করে দেখা যাচ্ছে আমার দুধের দাম পড়ছে 40 টাকা কেজি। এখন ওই 3টা মাস 80 কেজি দুধ 40 টাকা করে, আর বাদ বাকি দুধটা আমি এখন কি করি? তখন বাধ্য হয়ে আমি মিল্ক সেপারেটর মেশিন কিনলাম, কিনে মাখনটা বের করে নিয়ে ওই দুধটা আমি এখন বাধ্য হয়ে আমি গরুকে খাওয়াই দিলাম। তখন তো আমার ওই দুধটা আমি আমার বিক্রি করে আমি আমার ফার্মের কাজে লাগাতে পারিনি, আমার ঘরের থেকে টাকা ব্যয় করে আমি আমার ফার্ম চালাতে হয়েছে, কারণ গরুর খাবার দিতে হয়েছে। আমি দুধ উৎপাদন, গরু খাবার না দিলে দুধ দিবে না, শরীর টিকবে না, আমাকে কিন্তু খাবার গরুর খাবার বন্ধ করা যায় না, মানে ঘাস যতই থাকুক দানাদার খাবার তো আমার কিনে খাওয়াতে হয়েছে। আচ্ছা, এটা গেল দুধের বিষয়। তখন আমি অবশ্য রাগে পড়ে মানে আমি চাইছিলাম মিষ্টির দোকান দিতে, কিন্তু আসলে এই খামার আর মিষ্টির দোকান এই দুটা হয়েছে কর্মচারীর কাছে খুবই ধরা, আমার যেটা মনে হয়েছে। কারণ কারিগর যেটা বলবে মিষ্টির দোকানদার মালিক সেটাই কিন্তু কথা রাখে, কারণ সে কারিগর কিন্তু ঠিক মতো আসে না।
না আসার কারণে তখন সেও কিন্তু দুধটা নিয়ে বিপাকে পড়ে। আর মিষ্টি দোকানদার খামারির কাছে বলেই খালাস যে আজকে দুধ নিব না। এখন যখনই বলবে যে আজকে দুধ নিব না, তখন আমি বলেন সেই 250 কেজি দুধটা কি করব। একটা কাঁচা মাল, সেটা তো আমার সম্ভব না, তাই না? যে এই দুধটা কি করা যায়। আমার বিশেষ একটা মানে বাছুর, মানে দুধটা যখন ঢাললাম 75 কেজি না না হ্যাঁ দুধ খাইয়ে মানে পেট টামটুমে এতটা গুলো আমি একটু ভয় পেয়ে গেছি যে ফ্রিজিয়ান গাভী বাছুরটা। তা যাই হোক, ওর পেট টেট খারাপ হয়নি, যেহেতু আমরা মাখনটা তুলে নিচ্ছি। তা যাই হোক, একটা খামার করতে গেলে, বিশেষ করে ডেয়ারি খামার যারা করতে যাবে তাদের মাথায় রাখতে হবে যে এইটার মানে আমরা যে দুধটা বের করব বা মাংসটা যেটা তৈরি হবে, খামারে তো শুধু বকন বাচ্চাই হয় তা না, ষাঁড় বাচ্চাও তাকেও খাওয়াতে হয়। তাহলে তাকে রেস্টুরেন্টটা অবশ্যই দিতে হবে, যাতে আমি ওই সার, অনেক সময় ফ্রিজিয়ান সারের তো দাম কী অবস্থা বুঝতেই পারছেন, খাবার কিন্তু আমার কম, মানে কম না, খাবার কিন্তু যে খাবার দিতেই হয়। তাহলে সেই ক্ষেত্রে রেস্টুরেন্টটা থাকলে কি হয়, আমি মাংসটা রেস্টুরেন্টে বিক্রি করতে পারলাম, মানে মানে সরাসরি কাস্টমারের কাছে দিতে পারলাম। আর দুধটা আমি মিষ্টি দই বা মিষ্টি জাতীয় যেসব জিনিস তৈরি করে সেটা আমি সরাসরি কাস্টমারের কাছে দিতে পারি, সেক্ষেত্রে আমার ফার্মটা ঠিক আছে। কিন্তু আমি 60 টাকা 40 টাকা কেজি দুধ বিক্রি করে নিশ্চয়ই ফার্ম লাভবান হতে পারবো না। এটা হলো দুধের বিষয়। আসলে একটা মানে বছরের ওই 3টা মাস বিশাল ব্যাপার, যে ওই রোজা চলে যাওয়ার পরে কোরবানি ঈদের পর পর্যন্ত আপনার ওই দুধ নিয়ে যে সমস্যাটায় পড়তে হয়, যখন লিচু আম কাঁঠাল থাকে মিষ্টির দোকানদারও তখন সমস্যায় পড়ে, মিষ্টি বিক্রি হয় না, দই বিক্রি হয় না। তারা তো যাই হোক ওই উছিলা দিয়ে আমাদেরকে ছেড়ে দেয়, কিন্তু আমরা দুধগুলো কী করবো? আর বাঙালি তো দুধ কিনেই না, তাহলে দুধটা বিক্রি হবে কোথায়? আর যেসব এলাকায় 100 টাকা কেজি দুধ তাদের জন্য ঠিক আছে, 80 টাকা কেজি হলেও তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের এখানে 60 টাকা কেজি 40 টাকা কেজি দুধের সম্ভব না। আর ইটালি ভাইয়া যেটা বলছেন যে আপনার 6 থেকে 9 মাসের একটা প্রজেক্ট আছে, সেটা হলো আপনি হয়তো নিশ্চয়ই হাড্ডি সার গরু কেনেন, সেটাকে মোটা তাজাকরণ করেন, মোটা তাজা করে আপনি ওটা বিক্রি করেন, সেটার উপরে হয়তো আপনি 1 কোটি থেকে 2 কোটি টাকা লাভ হতে পারে। কিন্তু ভাই এটা তো আমার ফার্ম, এটা আমি উৎপাদন করি, এটা আমি বাছুর উৎপাদন করি, দুধ উৎপাদন করি, এখানে আমার লং টাইম বিজনেস, এই লং টাইমে চলতে খুবই কঠিন ব্যাপার। আর আপনি যেটা আপনি হাটে যান, হাড্ডিসার গরু কেনেন, সেই গরু নিয়ে এসে একটা মোটা তাজা করার জন্য যে খাবারগুলো দরকার সেই খাবারগুলো খাওয়ান, খাওয়াই নিয়ে সেটা আপনি বাজারে বিক্রি করেন। এই জন্য আপনাকে প্রতিনিয়ত হাটে যেতে হয়, হাড্ডিসার গরু পুষতে হয় এবং ওই গরুটা আপনি বিক্রি করেন। কিন্তু এটা তো আমার সেটা না, আমার হলো ভালো মানের বাছুর উৎপাদন করা, ভালো জাত গরুর দুধ উৎপাদন করা, মানে এগুলাই আমার মানসিকতা ছিল, বাড়ানো এটাই। কিন্তু এটা করতে যাই আমি আসলে কর্মচারী বলেন, দুধ নিয়ে বলেন, আবার এই এগুলাতে একটু হিমশিম খাই গেছি। যাই হোক, আমি পরের পর্বতে আপনাকে আরও কিছু কিছু কাহিনীগুলো আপনাদেরকে বলবো। এই আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।